আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের খামার থেকে কিছু টাইগার মুরগি বিক্রি করে দিয়েছি। অনেকেই জানতে চান আসলে কত দামে টাইগার মুরগি বিক্রি করা হয়। আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। যারা আমাদের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন আমরা জিরো দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম। আমাদের টার্গেট ছিল দুই মাস পর সেটা সেল করার। আজকে আমাদের টাইগার মুরগির বয়স ছাপ্পান্ন দিন হয়ে গেছে। আর বাসার পাশেরও কয়েকজন টাইগার মুরগি নেওয়ার জন্য আমাকে আগে থেকেই বলে রেখেছিল। তাই পাইকারকে দেওয়ার আগে প্রথমে আমরা তাদের কাছেই বিক্রি করে দিয়েছিলাম। বিক্রি করার সময় আমরা সেইভাবে ভিডিও ধারণ করতে পারিনি, সেজন্য আমরা পরবর্তীতে তাদের বাড়ি বাড়ি গিয়ে যে মুরগিগুলো বিক্রি করেছি সেই মুরগিগুলোর ভিডিও করে নিয়ে এসেছিলাম। আমরা প্রতি কেজি টাইগার মুরগি দুইশো ষাট টাকা করে বিক্রি করেছি। ভিডিওতে আপনারা যে দুটি টাইগার মুরগি দেখতে পাচ্ছেন এই দুইটির ওজন এসেছিল প্রায় দুই কেজি দেড়শো গ্রামের মতো। আমরা এই দুটি মুরগির জন্য দাম রেখেছিলাম পাঁচশো ষাট টাকা। এখন আপনারা ভিডিওতে যে ছয়টি মোরগ দেখতে পাচ্ছেন এই ছয়টি মোরগের ওজন এসেছিল ছয় কেজি ছয়শো চল্লিশ গ্রামের মতো, আর এদের দাম এসেছিল এক হাজার সাতশো পঁচিশ টাকা। আমরা আরও একটি মুরগি প্রথমে বিক্রি করেছিলাম, সেটার কোনো আমরা ভিডিও ধারণ করতে পারিনি। ওটা সবচেয়ে বড় মোরগ ছিল আমাদের, ওটার ওজন ছিল এক কেজি তিনশো আশি গ্রামের মতো। ওই মুরগিটার দাম এসেছিল তিনশো ষাট টাকা। মুরগিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। যদি সবগুলো মুরগি রেখে দেওয়া যেত তো আমি সবগুলো মুরগি রেখে দিতাম। তো আজকে আমরা দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকায় নয়টি টাইগার মুরগি সেল করেছি। আর হ্যাঁ, আপনাদের এলাকায় টাইগার মুরগির দাম কত চলছে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।